আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ সাম্প্রতিক এক রিপোর্ট অনুযায়ী এমন লক্ষ লক্ষ ভোটার বিপদের মুখে পড়তে পারেন যাদের পরিবারের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, যাদের কাছে বৈধ ভোটার কার্ড, বৈধ আধার কার্ড, বৈধ রেশন কার্ড রয়েছে। তবুও এই ভিডিওটি একটুকু স্কিপ করবেন না। আমরা এতদিন ভেবে এসেছি যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে কোনো পরিবারের নাম নেই অথবা যাদের নোটিশ পাঠানো হয়েছে শুধুমাত্র তারাই সমস্যায় পড়তে পারেন, কিন্তু সাম্প্রতিক যে অভিযোগ ও রিপোর্ট সামনে এসেছে তাহলে পরিস্থিতি অনেকটাই আলাদা। একজন নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত আধিকারিক অর্থাৎ একজন ইলেকশন রেজিস্টার অফিসার ইআরও দাবি করেছেন লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একটি পদ্ধতির মাধ্যমে সাধারণ ও প্রান্তিক শ্রেণীর মানুষের নাম বাদ পড়ার ঝুঁকি তৈরি হচ্ছে। রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নামের বানান একরকম, পরে ফর্ম ফিল আপের মাধ্যমে সংশোধন হয়েছে, বয়সের ক্ষেত্রেও সামান্য পার্থক্য রয়েছে। এই স্বাভাবিক ভুলগুলোই এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে চিহ্নিত করা হচ্ছে। আর এই কারণেই বহু মানুষের নাম শুনানির আয়ত্তে আনা হচ্ছে। বারো ধরনের নথি চাওয়া হচ্ছে, voter card, Aadhaar card, ration card গ্রহণ করা হচ্ছে না, এমন অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট ওই আধিকারিক দাবি করেন তিনি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে বিবেকগত সমস্যায় ভুগছেন, তাই তিনি এসআইআর এর কাছ থেকে অব্যাহতি চেয়েছেন। তার বক্তব্য অনুযায়ী এই পদ্ধতি যদি সঠিকভাবে ব্যাখ্যা ও মানবিকভাবে প্রয়োগ না হয় তাহলে বহু বৈধ নাগরিক সমস্যায় পড়তে পারেন। বন্ধুরা, এই ভিডিওটির উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সচেতন করা। যদি আপনার পরিবারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, যদি আপনি এসআইআর সংক্রান্ত কোনো নোটিশ পেয়ে থাকেন, তাহলে বিষয়টি ভালোভাবে জেনে নেওয়া জরুরি। আপনার মতামত কমেন্ট বক্সে জানান আর ভিডিওটি বেশি বেশি করে জনস্বার্থে শেয়ার করুন।